আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, শীত মৌসুমে ফেব্রুয়ারি মাসের আজকের আপনার বারো তারিখ, আমরা আজকের এটা ডেলিভারি দিব কুমিল্লাতে। তো অনেক দর্শক, অনেক কাস্টমার, অনেক ক্রেতাই আমাদের কাছে ফোন করে বলেন, ভাই লিচুর গাছ কিনি, কিন্তু লিচুর গাছে ফুল আসে না, ফল ধরে না। তো আসলে যারা সন্দেহ করেন, যাদের মনে সন্দেহ আছে, তাদের জন্য আজকের ভিডিও। আমাদের কথায় নয়, কাজে বিশ্বাসী। আমাদের নার্সারিটি একটি প্রকৃত নার্সারি, আমরাই বাস্তব, আমরাই রিয়েল। আমরা আপনাদেরকে বলতেছি, কথা দিচ্ছি, কথা এবং কাজের সঙ্গে মিল পাবেন। কথা এবং কাজের সঙ্গে মিল পেলে আপনি তো গাছ নেওয়ার দরকার নাই, আপনার পার্শ্ববর্তী এলাকায় থেকে আপনি গাছ নেবেন। আপনার গাছ যদি সুন্দর না হয়, আপনার গাছ যদি ভালো না হয়, আপনার গাছ যদি মানসম্মত না হয়, তাহলে আপনি কেন আমার কাছ থেকে গাছ নেবেন? অনলাইনে কেন গাছ কিনবেন? অনলাইনে গাছ কেনার উদ্দেশ্যই হচ্ছে সুন্দর হবে, জাত ভালো হবে, মানসম্মত হবে, জিনিসটা যাতে দেখতে ভালো লাগে, মানুষ যাতে বলে যে না, জিনিস একটা নিয়ে আসছে। তো আমি আপনাদেরকে বলতে চাই সেই জন্য যারা এখনও এদিক সেদিক চিন্তা ভাবনা করতেছেন, এদিকে আপনি চিন্তা ভাবনা না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেশ এবং বাইরে যারা থাকেন, প্রবাসী ভাইরা, আপনারাও যোগাযোগ করেন। আপনি বাণিজ্যিক আকারে বলেন, মাঠঘাটের জন্য বলেন, আঙিনায় বলেন, যে কোনো স্থানে আপনি লিচুর গাছ থেকে আপনি ফল খাবেন। লিচু হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ফল, ছোট বড় মাঝারি সবাই এই ফলগুলো পছন্দ করে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ফল নিতে চান গাছ থেকে, আপনারা সালভী নার্সারিতে যোগাযোগ করেন, আপনি আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, আপনারা মুকুল সহ গাছ, এই গাছগুলোতে যদি স্প্রে দেন, হান্ড্রেড পারসেন্ট শতভাগ বলতেছি আমি আপনাদেরকে যে এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। প্রচুর পরিমাণে ফল চলে আসছে, ফুল চলে আসছে, এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন। এবং আপনারা হয়তো বলেন যে একবার ফল ধরার পর আর ধরে না, এটারও একটা ব্যাখ্যা আছে। অবশ্যই আপনারা যে কোনো ধরনের পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কেন ফল ধরে না? আপনার গাছ যদি একবার ফল দেয়, ওই গাছ কি আর দ্বিতীয়বার কি মেয়ের জায়গায় ছেলে হয়? না, মেয়ের জায়গায় ছেলে হয় না, মেয়েই থাকে যায়। কেননা আপনাদের পরিচর্যার অভাব থাকে, আপনাদের গাছের ফল নেওয়ার পরে যেগুলো কাজ কর্মকাণ্ড থাকে সেগুলো আপনারা থেকে ব্যর্থ থাকেন, তো যে কারণে আপনাদেরকে ফল দেয় না। তো আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করেন আর না ক্রয় করেন, সঠিক নার্সারি মালিকের কাছ থেকে ক্রয় করবেন। যেগুলো গাছ, এগুলো হচ্ছে আপনার ফল, যেগুলো গাছ থেকে আমরা পাই, মানে মাদার গাছ যেগুলো থাকে সেগুলো গাছ থেকে আমরা ডাল সংগ্রহ করি। যে কারণে আপনাদেরকে আমরা এত জোরে গলায় কথা বলতেছি।
আমরা কোনো ইউটিউবার না, আমরা কোনো ডাউনলোডার, ভিডিও ডাউনলোড বা ক্লিক করে আপনাদের মাঝে ভিডিও ছাড়তেছি তা নয়। একদম বাস্তব, সরাসরি আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, আপনি যে ধরনের গাছগুলো চাবেন সে ধরনের গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে আপনারা পাবেন চায়না থ্রি লিচুর গাছ, যার বিচি মাংস হয় বেশি, সেই লিচুর গাছ আপনারা চায়না থ্রি লিচুর গাছও পাবেন, মুকুল সহকারে আপনারা পাবেন, বেদেনা পাবেন, বোম্বাই পাবেন, মোজাফফরি পাবেন, কাটারি লিচু পাবেন, চায়না টু পাবেন। তো এ ধরনের লিচুর গাছগুলো আপনারা যদি রোপণ করেন, অবশ্যই আপনার সিজনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার গাছে ফল থাকবে। আপনার সব থেকে লিটার গাছ হচ্ছে বেদেনা এবং চায়না থ্রি লিচুর গাছ খুব ভালো, এবং গ্রেট বোম্বাই একটি লিচু আছে, সেটাও আপনারা নিতে সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, সব ধরনের গাছগুলো পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আজই যোগাযোগ করতে পারেন করতে পারেন। এটা হচ্ছে আপনার কুমিল্লায় ডেলিভারি হবে। তো কুমিল্লা ভাইদের, কুমিল্লা প্রবাসী ভাইরা যারা আছেন, উনি আমাদের কাছ থেকে, কুমিল্লা প্রবাসী ভাই আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, কুমিল্লাবাসীরা আপনারা গাছ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, পাবেন সালভী নার্সারি থেকে আপনারা গাছ ক্রয় করলে খুব সীমিত দামে গাছ পাবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই প্রতারণার হাত থেকে, প্রতারণার ফাঁদে পা না দিয়ে আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সঠিক একটি নার্সারি মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনার গাছ ক্রয় করতে পারেন। আমাদের নার্সারিটি খুব পুরাতন একটি নার্সারি। এই নার্সারিতে আপনার গাছ ক্রয় করলে ঠকবেন না। আপনার পছন্দ নিয়ে গাছ দেবো আমি আপনাকে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আপনারা যে ধরনের গাছ চাবেন সে ধরনের গাছই পাবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই শীত মৌসুম হচ্ছে সব থেকে উত্তম সময় গাছ রোপণ করার, এবং গাছ মারা যাওয়ার ঝুঁকি খুব কম থাকে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আপনার বর্ষা মৌসুম আসতেছে, ফলের মৌসুম আসতেছে, নিত্য নতুন ভ্যারাইটি ভিডিও দেখতে পারবেন, নিত্য নতুন গাছের পরিচর্যা ভিডিও দেখতে পারবেন। সব ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। সম্মানিত দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।